তো এ হলো আমাদের নতুন ঘরের অবস্থা। আমাদের নতুন যে ব্রিডিংয়ের ঘর তৈরি করছিলাম, তো এটার ব্যাক সাইডে আপনাদের দেখাইছিলাম যে আমরা একটা টিন লাগাবো, যেটা বৃষ্টির পানি ছিটে না ঢুকে ঘরের মধ্যে। তো সেই জিনিসটাও কালকে আমরা লাগাইছি। এই দেখেন পিছনে একটা টিন লাগাইছি সুন্দর। এতে দেখা যায় বৃষ্টিটা বাতাসটা বাড়ি খেয়া পানিটা পড়ে যাবে নিচে, তো অনেকটা ঘরটা সেফ থাকবে। আর ঘরে যে আমরা পুটিং লাগাইছিলাম, পুটিংটা বেশ কিছু জায়গায় পানি এখনও পড়ে, তবে আগের চেয়ে অনেক কমছে। তো কবুতরের খাবার হয় নাই অনেক কবুতর, তো আরও কিছু মনে হয় খাবার দিতে হবে। তো আমরা আরও কিছু খাবার দিই কবুতরকে। আমাদের ঘরের নতুন যে সাইড কর্নার, ছোট্ট একটা কর্নার ছিল, সেখানে ভাবছিলাম যে প্রথমে মুরগি রাখবো, বাট মুরগির জন্য আরও স্পেস লাগবে। তো এখানে আপাতত 6-7টা খোপ রাখছি। এটা একটা নেট দিয়ে আটকে দেবো, কবুতর এখান থেকে ঢুকবে, আবার এখান থেকে অটোমেটিক বের হয়ে যাবে ওই সিস্টেমে। আর নিচে খাবারগুলো রাখার জন্য ব্যবস্থা করব, অথবা কিছু মুরগির বাচ্চা রাখবো নিচে, ওগুলো সকালে ছেড়ে দেবো, ভিতরে থাকবে, খাবে, এভাবেই থাকবে। আর এখানে আরও কিছু খাঁচা তৈরি করতে হবে। আমাদের পাখি, একটা পাখি চলে গেছে, একটা পাখি খাঁচার ভিতরে খাঁচার এক পাশ দিয়ে বের হয়ে চলে গেছে। তো এখন মাত্র 5টা পাখি আছে, 5টার মধ্যে 4টাই অ্যাডাল্ট আর একটা হলো সেমি অ্যাডাল্ট। তো 5টার জন্য আলাদা আলাদা 5টা খাঁচা নিতে হবে। তো খাঁচা দেখতে যাবো আমরা কালকে, দেখা যাক যদি কালকে একটু সময় হয় তাহলে খাঁচা দেখতে যাব। আর আমাদের কবুতরের ঘরের নতুন যে কবুতর ঘরের এই সাইডটায় 2-3টা, এই সাইডটাতে আমরা ট্র্যাপিং ডোর বসাবো। মোটামুটি গোছায় রাখছি। আরও কিছু কাঠ আটকে এখানে ট্র্যাপিং ডোরের ব্যবস্থা করব, যে কবুতর ঢুকতে পারবে বাট বেরোতে পারবে না, এরকম সিস্টেমে। ট্র্যাপিং ডোরের কাঠি আনা আছে অলরেডি। তো এটা আমার অন্য একটা ঘরে লাগানো ছিল, এখান থেকে খুলে আমরা এই ঘরে লাগাবো। আর এই ঘরটা নিয়ে একটু চিন্তা ভাবনা আছি, হয়তো বা এই ঘরটা খুলে ফেলাতে পারি, করছিলাম।
ফ্রি টাইমে আজাইরা বয়া থেকে করা হয়েছিল, এটা খুলে ফেলবো। তো দেখি আমরা কবুতরকে খাবার দিই। কবুতর প্রচুর ক্ষুধা লাগছে, বা আমাদের বাচ্চাগুলা সহ নিচে চলে আসছে খাবার জন্য। আল্লাহ কি অবস্থা, দেখি হাতে আসে কিনা। আয় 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 আয়। এই যে আমার রেড চেকার, রেড চেকারের বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা। একটা বাচ্চা ফুটছে, ওদেরই বাচ্চা মাশাল্লাহ। একটা ডিম নষ্ট হয়ে গেছে ওদের। আর না, ওদের আসলে বিরক্ত করে লাভ নাই, খাবার দিয়ে দিই, ওরা খাবার খাক। এই যে প্রচুর ক্ষুধা লাগছে, দেখ বোঝাই যাচ্ছে, দুমসে পরে খাচ্ছে। আয় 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 আয়।
বাবা, পেয়ারা গাছের পাতা নাও, তুমি চাবাই গুলা। আম্মু
তুমি খাও, খাইলে দাঁত ভালো থাকে।
আম্মু খাইবো।
সন্ধ্যার আগ মুহূর্তে কবুতরকে খাবার দিলাম, এই যে খাওয়া শেষ, এখন কবুতর বন্ধ করব। একাই ঢুকবে, আমরা সন্ধ্যার পর এসে কবুতরগুলো সব বন্ধ করব।